আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। প্রিয় দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন প্রত্যেকে আমি মনে করে সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মৌলানা মোহাম্মদ ইকবাল হোসেন সিদ্দিকী আমিরি মাইজভান্ডারি। আমরা এসেছি গৌসুল আজম মাইজভান্ডারির দরবারে। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারি কিবলায়ে আলমের দরবারে এসেছি আজকে জুমাবার বাদে আসর সময়। আমার সাথে আছেন আমার বন্ধুবর হজরতুল আল্লাম জনাব মাওলানা ইমরান হোসেন আল মাইজভান্ডারি। আমি হুজুর থেকে জিজ্ঞেস করব, হুজুর আমরা যে দরবারে এসেছি হুজুর গৌসুল আজম মাইজভান্ডারি, ওনার কারামত আল্লাহ আল্লাহর পক্ষ থেকে নিয়ামত বেলায়ত পেয়েছেন, একটু সংক্ষিপ্ত আকারে যদি একটু বলতেন অনেক খুশি হতাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ইমাম আউলিয়া হুজুর গৌসুল আজম মাইজভান্ডারি কেবলা আলমের দরবারে আমরা হাজিরি দিয়েছি। রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করছি যে আজকে আমরা জুমার পর পর ইমামুল আউলিয়া হুজুর গৌসুল আজম মাইজভান্ডারি কদমে হাজিরি দিয়েছি। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারি বেলায়তের খনি, যা দরবারের মধ্যে আসলে ওলি হয়ে হওয়া যায়, আলেম হওয়া যায়। যে যে মকসুদ নিয়ে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারি কেবলা আলমের দরবারে পাকের মধ্যে আসবে সে তার নিয়ামতের অন্তর্ভুক্ত হবে। যেহেতু হুজুর গৌসুল আজম মাইজভান্ডারির ব্যাপারে ইমাম শেরে বাংলা আলাইহি রহমা বলতে লাগলো, তাজুদুবু দাদা বস্তে সরওয়ারে পেগম্বর এক নাহাদা বরসারে শাহ আহমদুল্লাহ বেগমা। যেহেতু হুজুর গৌসুল আজম মাইজভান্ডারির পবিত্র মাতা মুবারকের মধ্যে হুজুর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নূরানি তাজ মুবারক পরিধান হয়েছে। যেহেতু হুজুর গৌসুল আজম মাইজভান্ডারি কেবলা আলমের মাথায় পাকের মধ্যে আমার নবী পাকের পবিত্র দুইটি তাজ থেকে একটি তাজ আমার হুজুর গৌসুল আজম মাইজভান্ডারি কেবলা আলমের মাথা মুবারকের মধ্যে পড়েছে, সেহেতু এই দরবার একটা বেলায়তের দরবার। এই দরবার হচ্ছে আশিকদের মিলন মেলা। এই দরবার যে যে উদ্দেশ্য নিয়ে, যে মকাসদ নিয়ে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারি কেবলা আলমের দরবারে আসে, আল্লাহ তাআলা তার সকল উদ্দেশ্য পূরণ হয়। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারি দরবারে এসে আমিরুল আউলিয়া আমিরুজ্জামা হয়েছে। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারির দরবারে এসে আমিনুল হক ফরদাবাদী কেবলা আলম হয়েছে। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারি কেবলা আলমের দরবারে এসে ওসির রহমান আল ফারুকি হয়েছে। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারিকে যারা মহব্বত করে, যারা খালেস নিয়তে গৌসুল আজম মাইজভান্ডারির দরবারে আসে, তারা এক একজন জমানা শ্রেষ্ঠ মুজাদ্দেদ, শ্রেষ্ঠ ওলি, শ্রেষ্ঠ মুফতি মুহাদ্দিস হয়ে হওয়া হয়ে যায়। এজন্য গৌসুল আজম মাইজভান্ডারি তাওয়াজ্জু আল্লাহ যেন আমাদেরকে।
আমিনুল হক ফরহাদাবাদী হুজুর সম্পর্কে একটু যদি আমাদের একটু বলতেন।
আমিনুল হক ফরদাবাদী হুজুর হুজুর গৌসুল আজম মাইজভান্ডারির খলিফা, যিনি সর্বপ্রথম হুজুর গৌসুল আজম মাইজভান্ডারি দরবারের এই বিরোধিতা ছিলেন বা হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী দরবারে সেমা বিভিন্ন ধরনের কার্যকলাপ যেগুলো ছিলেন, এগুলো আমিনুল হক ফরদাবাদী কেবলা আলম এগুলো প্রথম সর্বপ্রথম এগুলো সে বিশ্বাস স্থাপন করতো না। যখন হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর সাথে এগুলো অনেক লম্বা একটা ওয়াকিয়া, হুজুর আমিনুল হক ফরদাবাদী কেবলা আলম যখন হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলমের সাথে মোনাজারা করার জন্য আসলো, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর মোনাজারা ডুলের বিরুদ্ধে সেমার বিরুদ্ধে যখন মোনাজারা করার জন্য আমিনুল হক ফরদাবাদী দরবারে পাকের মধ্যে আসলো, তখন হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলম আশিকদেরকে বলল, আমার আমিরুজ্জামা আমার আমিনুল হক ফরদাবাদী দরবারের মধ্যে আসছে আমার সাথে মোনাজারা করার জন্য, তোমরা ঢোল বাদ্য বাজনাগুলো বাজায় বাজাতে থাকো। তখন আমিনুল হক ফরদাবাদী কেবলা আলম যখন তার কিতাব নিয়ে বহর কিতাবের বহর নিয়ে যখন মাইজভান্ডার দরবার শরীফের মধ্যে উপস্থিত হচ্ছেন, তখন হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী তার বেলায়তির নজর দিয়ে আমিনুল হক ফরদাবাদীর সিনার মধ্যে যখন হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী বেলায়তির নজর দিয়েছে, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী তার সকল দুনিয়াবি এলমকে সলফ করে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী তরিকতের এলম আবার নতুন করে এলম আমিনুল হক ফরদাবাদীকে দিয়ে, আমিনুল হক ফরদাবাদী যে ডুলের বিরুদ্ধে সেমাক বিরুদ্ধে যে মোনাজারা করার জন্য আসতেছিল, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী তাওয়াজ্জু যখন আমিনুল হক ফরদাবাদী কেবলা আলমের উপর পড়েছে, আমিনুল হক ফরদাবাদী যেই মোনাজারা করার জন্য এসেছে ওই মোনাজারা সব উড্রয় করে আবার গৌসুল আজম মাইজভান্ডারী কদমে ঝুঁকে পড়ে গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলমের তরিকা ডোল বাদ্য বাজনা সেমাগুলোর উপর আবার নতুন করে আমিনুল হক ফরদাবাদী গৌসুল আজম মাইজভান্ডারী হাতে বায়াত গ্রহণ করে গৌসুল আজম মাইজভান্ডারী তরিকতের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছিল। তখন হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী আমিনুল হক ফরদাবাদীকে তার দুনিয়াবি এলমগুলো বাদ দিয়ে আবার নতুন করে তার পূর্ণরূপতন এলম দিয়ে গৌসুল আজম মাইজভান্ডারী তরিকতের অন্তর্ভুক্ত করেছে। আল্লাহ তাআলা আমাদের এই জাতগুলোর ফৈজাত হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর দয়া, আমিনুল হক ফরদাবাদী কেবলা আলমের নজর, মুর্শিদ বলক শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী কেবলা আলমের নজর, আমার নানা জান শাহ সুফি সৈয়দ রুহুল কুদ্দুস শাহ মাইজভান্ডারী কেবলা আলমের চরণের দুরগুলো আল্লাহ আমাদেরকে নসিব করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হুজুর, ধন্যবাদ আপনাকে, আপনি গুরুত্বপূর্ণ মুহূর্তে আপনার সময় ব্যয় করেছেন, প্রশ্নের জবাব দিয়েছেন, এ বলে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।